এই সময়টাতে একটু সেন্সিটিভ, নির্বাচনী প্রচার প্রচারণা অনেকগুলো বিষয় সীমাবদ্ধতা আছে, সেই বিষয়ে মানতে আপনি আসলে কতটুকু
না আইবে না, আমার কান্দের উপরে রাখ।
মানে সজাগ থাকবেন? এক। দুই নম্বর হচ্ছে যে নির্বাচনী আসলে প্রস্তুতিটা কেমন, সাধারণ মানুষের সাথে আপনার সরাসরি কানেকশনটা কতটুকু আছে, এটা একটু বলবেন।
ধন্যবাদ। আজকের এই মহান আজকের এই মহান বিজয় দিবসে আমরা আমাদের নেতৃবৃন্দ সহকারে আমরা পাঁচজন সহকারে নির্বাচনের আইন মেনে, নির্বাচন কমিশনের আইন মেনে আমি আমাদের ফর্ম নিতে এসেছি। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, জাতীয়তাবাদী দল জনগণের দল, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যেমন আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি লোক যারা জাতীয়তাবাদী সমর্থক সকলেই আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। সেই কারণেই আপনাদেরকে বলতে পারি যে আমরা নির্বাচনী আইন যা আছে তা আমরা হলফ করে চলব এবং সেখানে কোনো ব্যত্যয় হবে না।
শাওন আর একটু বাইরের মুখের দিকে রাখো।
সুষ্ঠু নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা শাওন?
আরে বেচারা কষ্ট হইতেছে না শাওনের, ওরা কত কষ্ট করে দৌড়ছে এগুলা।
আজকে আজকে বিজয়, আজকে মহান বিজয় দিবস, একটা ভালো দিন আমাদের জন্য, একটা সৌভাগ্যের দিন যে আমরা এই এই দিনেই আজকে তারা মনোনয়নপত্র বিক্রি করা শুরু করেছে। আমরা সেই দিনটাই বেছে নিয়েছি প্রথম দিন, এবং প্রথমেই আমি চাঁদপুরের এই পাঁচটা আসনের মধ্যে আমরা মানে আমি প্রথম এই মনোনয়নটা ক্রয় করেছি। তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের দিন। দিনটি যেরকম ভালো, এবং আমরা খুব মনে করি যে এই দিনের মাধ্যমে আমরা আগামী দিনে আমরা প্রচার প্রচারণা, আইন সিদ্ধ প্রচার প্রচারণা চালিয়ে যাব।
আরে শাওন আমারটা চলে এসে আমার মেয়ের
নির্বাচন, সুষ্ঠু নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা ভাই?
এই মুহূর্তে আজকে পর্যন্ত কোনো সংখ্যা নাই।
আপনি শঙ্কা
আমি আশা করি যে একটি ভালো নির্বাচন হবে, যেই নির্বাচনের কারণ জন্য আমরা গত পনেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, তো সেই জন্য আমাদের প্রত্যাশা একটি ভালো নির্বাচন হবে।
শাওনের জীবনে
কিন্তু দেখছি যে আপনার জেলা বিএনপির সেক্রেটারি প্রশাসনের কাছে সহযোগিতা চাইলেন কেন?
চাইতে তো হইবই,
এটা তো প্রশাসনের কাছে সহযোগিতা চাইতেই হবে, আমিও চাবো, সকলেই চাবে।
চাইতে হবে।
জেলা বিএনপি প্রশাসন আছে, প্রশাসন নির্বাচনটা কন্ডাক্ট করবে। আমরা চাবো যে প্রশাসন যেন নিরপেক্ষ থেকে একটি সুন্দর নির্বাচন করে এবং সমস্ত কিছু স্বচ্ছতার মাধ্যমে যেন নির্বাচনটা সুন্দর হয়, কোথাও যেন কোনো রকমের রিগিং করতে না পারে, সেদিকে প্রশাসন সহযোগিতা করবে।
আমার একটা প্রশ্ন, একটা প্রশ্ন, পনেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, সাধারণ লোকজন ভোট দিতে পারে নাই, এখন এই এবার কি ভোট দিতে পারবে কিনা, আপনারা কতটুকু আশাবাদী? নিশ্চিত?
হ্যাঁ ঠিক আছে।
আমরা ভোট দেওয়ার ব্যাপারে আশাবাদী। আমরা যখন এই গত বারো তারিখের আগে তফসিল ঘোষণার আগ পর্যন্ত যখন আমরা নির্বাচনী প্রচারণায় মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, আমরা মানুষ উৎসুক হয়ে বসে আছে কবে ভোট হবে।
ডেটটা জানার জন্য। ডেট হয়েছে, মানুষ ভোট দিতে যাবে। আর নিরাপত্তা, সারা বাংলাদেশের লোক নিরাপত্তার হুমকিতে আছে। ফেসিবাদ সম্পর্কে আমার থেকে বেশি আপনাদের ধারণা আছে। সুতরাং সকলেই আমরা নিরাপত্তা ঝুঁকিতে আছি। সকলে একসাথে মিলেমিশে থাকলে নিরাপত্তা ঝুঁকি কমে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।